ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, ধর্মকথার আরও একটি ভিডিওতে জানাই আপনাদের সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। বন্ধুরা, বছরের সর্বপ্রথম একাদশীর নাম বরূথিনী একাদশী। বন্ধুরা, এই বরূথিনী একাদশী কবে পালিত হবে এবং কোন দিনে এই বরূথিনী একাদশী ব্রতটি পালন করবেন তা বন্ধুরা এই ভিডিওটির মাধ্যমে আমি আলোচনা করতে চলেছি। বরূথিনী একাদশী সময়সূচি ও মাহাত্ম্য কথা। বন্ধুরা, এই বরূথিনী একাদশী বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে পালিত হচ্ছে। বিশ্বাস করা হয় যে এই দিন ভগবান বিষ্ণুর পূজা এবং ব্রত করলে ভূমিদান, তিলদান, স্বর্ণদান, গোদান এই সমস্ত প্রকার দানের থেকে বিদ্যাদান শ্রেষ্ঠ। তো বন্ধুরা, এই বরূথিনী একাদশী পালনে এই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। এছাড়াও বন্ধুরা, এই ব্রত পালনে স্বর্গ সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। মহিলারা এই ব্রত পালনে স্বর্গ সুখ লাভ করে থাকেন। এই ব্রত পালনে সর্ব পাপ ক্ষয় হয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ করে। কথিত আছে যে এই ব্রত যে ব্যক্তি পালন করে 10,000 বছর তপস্যার ফল শুধুমাত্র এই বরূথিনী একাদশী পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন ইহলোক ও পরলোক সমস্ত রকম কাঙ্ক্ষিত ফল লাভ করেন। তাই বন্ধুরা, অবশ্যই এই বরূথিনী একাদশীর ব্রতটি ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত এই একাদশী ব্রতটি পালন করবেন। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী ব্রতটি পালিত হচ্ছে সেই একাদশীর নামটি হল বরূথিনী একাদশী। বন্ধুরা, এই একাদশী কবে পালিত হবে এবং কোন দিনে একাদশীর ব্রত পালন করবেন এবং এই বরূথিনী একাদশীর দিন কি করবেন, কি কার্য করবেন না, এছাড়া এই বরূথিনী একাদশীর দিন কি খাবেন ও কি খাবার গ্রহণ করবেন না, এই সব কিছুই আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ কথাগুলি সকলেরই জানা খুব প্রয়োজন, তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শ্রবণ করুন। আর বন্ধুরা, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হিন্দু পঞ্জিকা অনুসারে বরূথিনী একাদশী বৈশাখ মাসের হিন্দু পঞ্জিকা অনুসারে এই বরূথিনী একাদশী বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে পালিত হয়। একাদশীকে শ্রী হরির রূপ ধরা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে উপবাস করলে সর্বদা সুখ লাভ হয় এবং পাপক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। মহিলারা এই ব্রত পালনে সৌভাগ্য লাভ করে থাকেন। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ করে। তাই এই বরূথিনী একাদশী পালন করা আমাদের হিন্দু পঞ্জিকার সমস্ত একাদশীর সমতুল্য এই একাদশী। বন্ধুরা, এই বরূথিনী একাদশী আপনারা কবে পালন করবেন এবং এই একাদশীর মাহাত্ম্য কী তা আমি আজ এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে বরূথিনী একাদশী বলা হয়। এই একাদশী পালনের মাধ্যমে ব্যক্তি ইহলোক ও পরলোক সমস্ত রকম কাঙ্ক্ষিত ফল লাভ করেন। বরুথিনী একাদশীকে বিশেষভাবে শক্তিশালী বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে যে কেউ ভক্তি সহকারে এই বরুথিনী একাদশী ব্রত পালন করলে এবং ভগবান বিষ্ণুর উপাসনা করলে সে জীবনে শ্রম বৃদ্ধি, স্বাস্থ্য সুখ এবং স্বাস্থ্য নিরোগ দেহ ও সুখ লাভ করবে এবং জীবন থেকে যে কোনো নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে। হিন্দু ধর্ম অনুসারে একাদশী তিথি অতি পূর্ণ বলে বিবেচিত। একাদশী ব্রত পালনে সমস্ত পাপ বিনষ্ট হয় এবং সর্বসৌভাগ্য ও ভগবান শ্রীহরির আশীর্বাদ লাভ হয়। নারী পুরুষ সবেই 8 থেকে 80 বছর বয়সে যে কোনো ব্যক্তি ভক্তি সহকারে এই পবিত্র একাদশী ব্রত পালন করতে পারেন। একাদশী ব্রত পালন করে একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণে শ্রী হরির কৃপা সহজেই লাভ করতে পারবেন। আমাদের সনাতন ধর্মে এই বরুথিনী একাদশীকে হিন্দু দেবতা ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য সবচেয়ে শুভ দিন বলে বিবেচনা করা হয়। তাই বন্ধুরা, এই দিনে ভগবান বিষ্ণুর উপাসনা করলে জীবনে সমৃদ্ধি আসে। বন্ধুরা, এই বরুথিনী একাদশী বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে পালন করা হয়। তাই বন্ধুরা, এই বরুথিনী একাদশী পালিত হবে এই বছর, অর্থাৎ 2025 সালে বাংলার 1432 সালে পালিত হবে 24শে এপ্রিল বাংলার 10ই বৈশাখ বৃহস্পতিবার।
বন্ধুরা, আপনারা অতি অবশ্যই এই বৃহস্পতিবার বরূথিনী একাদশী পালন করবেন। বরূথিনী একাদশী তিথিটি শুরু হচ্ছে 23শে এপ্রিল বুধবার সকাল 11টা 43 মিনিট থেকে এবং এই একাদশী তিথি থাকবে 24শে এপ্রিল বৃহস্পতিবার সকাল 10টা 4 মিনিট পর্যন্ত। তাই অবশ্যই আপনারা বৃহস্পতিবার দিন এই বরূথিনী একাদশীর উপবাস পালন করবেন। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই এই বরূথিনী একাদশীর মাহাত্ম্য কথা। বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরূথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণর সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে শতকোটি প্রণাম জানাই। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে জগৎ বিখ্যাত এবং তার মহিমায় বা কি, তা আমাকে কৃপা করে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকেন। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপহরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। 10,000 বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকে বিদ্যাদান শ্রেষ্ঠ, কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরকযাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি এই বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন, তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভদায়ক। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর ডাল, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনে পরিত্যাগ করিবে। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ হয় এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশীর ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, এই বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা সমাপ্ত হইল। বন্ধুরা, বরুথিনী একাদশীর সময়সূচি আরও আমি একবার উল্লেখ করছি। এই বরুথিনী একাদশী পালিত হবে 2025 সালে 1432 বঙ্গাব্দের 24শে এপ্রিল 10ই বৈশাখ বৃহস্পতিবার। পালনের দিন পরের দিন অর্থাৎ শুক্রবার। বাংলাদেশে এই একাদশী ব্রতর সময়সূচি হল সকাল 5টা 28 মিনিট থেকে 9টা 47 মিনিটের মধ্যে। ভারত কলকাতা পালনের সময় সকাল 5টা 7 মিনিট থেকে 9টা 25 মিনিটের মধ্যে। বন্ধুরা, একাদশী পালনের মূল কাজ হলো নিরন্তর ভগবানকে স্মরণ করা। তাই আপনারা যে নিয়মে যে সময়ে পালন করুন না কেন, ভগবানকে ভক্তি ভরে স্মরণ করাই যেন আপনার মূল কাজ হয়। বন্ধুরা, একাদশী পালনের শাস্ত্রিক নিয়মটি উল্লেখ করছি, এটি পালন করা সবার উচিত।
সমর্থ পক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করিবেন। তা হতে অসমর্থ পক্ষে শুধুমাত্র একাদশীতে অনাহার। যদি উহাতেও অসমর্থ হন, একাদশীতে পঞ্চরবি শস্য বর্জন করবেন ও ফলমূলাদি অনুকল্প গ্রহণের বিধান রয়েছে। বন্ধুরা, একাদশীতে 5 প্রকার রবি শস্য গ্রহণ করতে নিষেধ করা হয়েছে। কিন্তু বন্ধুরা, যদি আপনার নির্জলা উপবাস করতে পারেন তাহলে খুবই ভালো, কারণ নির্জলা উপবাস করলে ও রাত্রি জাগরণে ভজন কীর্তনের ফলে আপনি একাদশী ব্রত পালনে সফল হবেন। একাদশীতে 5 প্রকার রবি শস্য গ্রহণ করতে নিষেধ করা হয়েছে, যা প্রথমত ধান জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠে, খই ইত্যাদি। দ্বিতীয়ত গম জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন আটা, ময়দা, সুজি, রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় খাবার ইত্যাদি। তৃতীয়ত যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। চতুর্থত ডাল জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন মুগ, মাসকলাই, খাসারি, মুসুরি, ছোলা, মটরশুঁটি, বরবটি ও শিম ইত্যাদি। তৈল জাতীয় দ্রব্য, সয়াবিন তেল, সরিষার তেল, তিলের তেল ইত্যাদি। বন্ধুরা, এই সকল পঞ্চরবি শস্যের মধ্যে যে কোনো একটিও এই একাদশীতে গ্রহণ করলে একাদশী ব্রত নষ্ট হয়ে যায়। বন্ধুরা, যারা একেবারে নির্জলা উপবাস করতে পারবেন না, তারা শ্যামা চাউলের খিচুড়ি রান্না করেও খেতে পারেন, ফল মূলা দিয়ে আহার করতে পারেন। এই একাদশী ব্রত পালনে সাবুদানা খাওয়াও ভালো। বন্ধুরা, একাদশীর পালন ক্রিয়া কিভাবে সম্পন্ন করবেন? একাদশী তিথির পরদিন উপবাস ব্রত ভাঙার পর নিয়ম। পঞ্জিকাতে একাদশী পালনের যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে, সেই সময়ের মধ্যে পঞ্চরবি শস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা একান্ত দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ হবে না। একাদশী ব্রত পালনে প্রকৃত উদ্দেশ্য কেবলমাত্র উপবাস করা নয়, নিরন্তর ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। একাদশী পালনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যাভাষণ, ক্রোধ, দুরাচারী স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
বন্ধুরা, মনে রাখবেন, এইসব বিষয়গুলির প্রতি দৃষ্টি রাখা বাঞ্ছনীয়। একাদশী ব্রতের আগের দিন রাত 12টার আগেই অন্নভোজন সম্পন্ন করে নিলে সর্বোত্তম। ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে দাঁত ও মুখগহ্বরে লেগে থাকা সব অন্ন পরিষ্কার করে নেওয়া সর্বোত্তম হয়। একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকতে হয় যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। বন্ধুরা, আবারও আমি উল্লেখ করছি, একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবলমাত্র উপবাস করা নয়, নিরন্তর ভগবানের স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই রইল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। বন্ধুরা, কমেন্টে অবশ্যই লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণের জয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করলাম। নমস্কার ও ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।